হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। The Pampa's Vlog-এ তোমাদেরকে অনেক অনেক welcome ও ভালোবাসা। আমি গিয়েছিলাম আমার ছোটো মাসির বাড়ি, ওর ঘরে গৃহপ্রবেশ ছিল। তো আমি গিয়েছিলাম বিকেল দিকে, ওই জন্যই তার সকালে পুজো হয়েছে আর বিকেলে খাওয়া দাওয়া ছিল। তো বিকেল দিকে যাওয়া হয়েছিল আমার কিছু প্রবলেমের জন্য। তো সকাল দিকে আর পুজোটা তোমাদেরকে দেখাতে পারিনি, সোজা একদম খাওয়া দাওয়ার ইয়ের থেকে তোমাদেরকে দেখাচ্ছি। কেন তারপর আর ভিডিও করা হয়নি যাওয়ার পর। আমি তো মানে ওখানে ঢুকিয়েছিলাম সন্ধে সন্ধে দিকে, ওই জন্য আর তোমাদেরকে আর দেখানো হয়নি। এত কথা সব খেতে বসেছে, চলো ভিতরটা তোমাদেরকে দেখাই। কথা বলতে বলতে আর দেখানো হয়, দেখাচ্ছি কিন্তু বলাই হয়নি। দেখো, তো এটা ডাইনিং, এখানে পুজো হয়েছে, এটা একটা রুম, খুব সুন্দর হয়েছিল। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। আর দেখো, এটা ঠাকুর ঘর, এখানে ঠাকুর রেখেছে সব। এই ছোটো পাড়া ঠাকুর ঘরটা, ওই জন্য ওইখানে পুজো হয়নি, ওই ঘরটাতে পুজো হয়েছিল। দেখো তো এখানে ডাইনিংয়ে সব খেতে বসেছে। আমার ছেলে আর মা খেতে বসেছে এদিকে, ছেলে আর এদিকে আমরা বসেছিলাম খেতে। খাবার কী কী হয়েছিল একটু লেটে তোমাদেরকে ভিডিওটা দিলাম, ওই জন্য আর কী কী হয়েছিল বলতে পারছি না। এটা একটা রুম, এখন শিফট হয়নি, এখন এই সবেমাত্র পুজো করলো, পুজো করালো, ওই জন্যে আর ঘরটাগুলো ফাঁকা ফাঁকা। যখন শিফট হয়ে যাবে তখন আর ঘর ফাঁকা থাকবে না, এটা সবার ক্ষেত্রেই হয়। এই দুটো ভাই খেতে দিচ্ছিলো সবাইকে। দেখো ঠাকুরের মেয়ে, চলো তোমাদেরকে একবার লুকটা দেখিয়ে দিলাম যে কেমন লাগছে। আমি সেদিনে সেজেছিলাম। তো ওখান থেকে আর ভিডিও করা হয়নি। তারপরের দিন সকালে সব একে একে বাড়ি যাচ্ছে, রওনা দিচ্ছে বাড়ির দিকে। আমি সেদিন আর আসা হয়নি, তারপরের দিনে আমি এসেছিলাম। সবাই একে একে সকাল না হতে হতে রওনা দিচ্ছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে তো ফলো করে দিও।